রুডি ও কুন্তলা চালে ফেঁসে গেল উর্মি দীপার কাছে? অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ১৬ জুলাই anurager chowa। Hello বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সূর্য আর দীপা এখন সুখী দাম্পত্যে। সূর্য সুস্থ, দীপা চাকরির পাশাপাশি সংসার সামলাচ্ছে। ওদিকে উর্মি, রুডি আর কুন্তলা আবার এক নতুন ফন্দি এঁটেছে দীপা আর সূর্যর জীবন ধ্বংস করার। ওরা এবার এমন একটা পরিকল্পনা করে যাতে দীপা আর সূর্য চিরদিনের মতো আলাদা হয়ে যায়। উর্মি কুন্তলা আর রুডিকে বোঝায়, দীপা আজ যা হয়েছে, কাল ওর সবকিছুই শেষ হবে। আমি এমন এক ফাঁদ পাতব যেখানে দীপা নিজের হাতে সূর্যকে ছেড়ে দেবে। ওরা তিনজনে দীপার অফিসের এক বড় ডিলে ফাঁসানোর প্ল্যান করে। নকল কাগজপত্র বানিয়ে ওরা দীপার নামে কোর্ট কেস করিয়ে দেয়। সাথে মিথ্যে প্রমাণ রাখে যে দীপা নাকি দুর্নীতির সঙ্গে জড়িত। কিন্তু দীপা এখন সেই আগের দীপা নেই। সূর্যদীপা এবার আগেভাগেই সমস্ত প্রমাণ জোগাড় করে রেখেছিল। ওরা জানত উর্মি কেমন মানুষ। দীপা আগে থেকেই এক গোয়েন্দাকে লাগিয়ে রেখেছিল। সেই গোয়েন্দা রুডি আর কুন্তলার সমস্ত কথোপকথন রেকর্ড করে। একদিন অফিস থেকে বেরিয়ে দীপা সোজা যায় থানায়। পুলিশকে সব রেকর্ডিং দেয়। কুন্তলা আর রুডিকে থানায় ডাকা হয়। প্রথম দিকে ওরা সব অস্বীকার করে, কিন্তু যখন সামনে আসে অডিও ভিডিও প্রমাণ, তখন ওরা বেসামাল হয়ে পড়ে। রুডি স্বীকার করে, আমরা শুধু উর্মির কথায় করছিলাম, আমরা আসলে জানতাম না এটা এত বড় হয়ে যাবে। উর্মি তখনও ঠোঁটে হাসি নিয়ে ঘুরছে। ভাবে, দীপা শেষ। দীপা সোজা বাড়ি গিয়ে উর্মির সামনে সমস্ত প্রমাণ রাখে।